ডোডো দেখো তোমার জন্য কি এনেছি। এই যে দেখো তো গরম, দাঁড়াও দাঁড়াও এটার উপরে দি না, ধরো আসো দেখি।
এটা কি, এটা কি আছে?
দেখো তুমি কি আছে, এই যে আরেকটাও রয়েছে দু প্যাকেট। আগে দেখো কি, আসো দেখো তো, দাঁড়াও
দাও, কি আছে? হুম হুম মামা
কি কে খাবে?
আমি
ভালো খাও তুমি ডোডো? জানো দেখো আমাদের গাছে একটা কুমড়ো হয়েছে, আমি কেটে বাইরে রেখেছি, তুমি যাবে আনতে?
হ্যাঁ হ্যাঁ চলো।
আসো চলো দেখি, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ এই যে আমি দেখো রেখে দিয়েছি কায়রে কেটে, যে তুমি উঠলে তোমাকে আমি দেখাবো। দেখি, এ মা এটা বল না, এটা কুমড়ো। ওটা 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 দেখেছো কুমড়োটা? দাঁড়াও আমি কেটে তোমাকে দেখাবো, ঠিক আছে ডোডো?
দাও খেতে
হ্যাঁ দে কাটছি, দাঁড়াও নিয়ে এসছি।
খাচ্ছে।
এটা খায় না, এটা রান্না করে খেতে হয়। আ আ আ জিদ দেয় না। রাখো। দেখো তোমার জন্য কি খাবার নিয়ে এসছি, খোলো খোলো।
এটা করো, এটা
কি পিৎজা?
পিৎজা।
তুমি জেনে গেছো? দাঁড়াও খোলো, খুলে দি দাও, তুমি পারবে না।
হুম এই
এই যে দুটো পিৎজা,
খাও, মানে একা খাই,
খাও খাও।
কিভাবে খাবে?
ডোডো দেখো তোমার জন্য কি এনেছি, তুমি তুমি দাঁড়াও আমি এনে দিচ্ছি।
হ্যাঁ বাবা গান
উঠে এই দেখো বাবলস।
পুরাচ্ছে।
হ্যাঁ ওরাও, তুমি চাও না সবসময়? ওরাও খুলে গেছে, কর নে দেখা, খুলে গেছে।
এ বাবা, হ্যাঁ
আচ্ছা দাও, এমনি করো, ওটা ধরো, উঁচু করো। হ্যাঁ এবার ফু দাও, দাও ভালো করে ফু দাও। দাঁড়াও, এই যে এই যে এই যে দেখেছো? ধরো, তুমি এগুলো পারবে না। হুম এই যে একটা বাবল।
উঠা উঠা।
এ মা,
এবার।
হুম হুম।
চেনা চেনাই লাগে।
আচ্ছা, ফেলে ভালো, ফেলে ভালো।
হুম, খেয়ে খাওয়া হয়ে গেছে?
না না, খাওয়া হয়নি, দাঁড়াও। খাওয়া হয়নি, একটু খাও।
তো ভয় পেয়ে গেছি আমি।
আমার কি বলেছে বড়?
আরে টায়ার, টায়ার,
আর তাই
টায়ার ফেটে গেছে।
ও, আর কিভাবে?
হুম,
আর তা কিভাবে ফেটেছে?
ডোডো দেখো তোমার জন্য আমি একটা জিনিস এনেছি। তাহলে চোখ বন্ধ করো, হাত পাতো। এই যে রিমোট, রিমোট কার চালাও। এই যে চালাও, এই যে, এই যে দেখি তো লাইট অফ করে। হুম, লাইট অফ করে কেমন হয়? না, লাইট অফ করে দাও, লাইট অফ করে দাও। হ্যাঁ, এইবার দেখি তো। এই অন্ধ, ওই অন্ধকারটায় দাও। দেখেছো কি আলো হচ্ছে তোমার লাইটিং কারে? তোমার পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে? আচ্ছা লাইট জ্বালিয়ে দিই, দাঁড়াও। হুম
এই ঘরটা ভালো হচ্ছে।
হুম, চালাও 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 চালাও।
না চালাবে না,
কেন চালাও?
বাড়ি যা।